বন্ধুরা, তোমরাও কি এরকম দুধের সর জমিয়ে ঘি তৈরি করতে চাও? তাহলে আজকের ফুল ভিডিওটা দেখার পর তোমরা আর দেরি করবে না, ঝটপট বানিয়ে নেবে ঘরোয়াভাবে তৈরি ঘি, যেটা কিনা কোনো রকম কেমিক্যাল ছাড়া, কালার ছাড়া, অথচ সুন্দরভাবে কাচের জারে ভরে প্রায় এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, নষ্ট হওয়ার কোনো রকম ভয় থাকবে না, ফ্রিজ ছাড়াই ব্যবহার করতে পারবে। এছাড়া এই বিশুদ্ধ খাঁটি ঘি যদি এই পদ্ধতিতে তোমরা বানাও তাহলে একেবারে ইজি তো হবেই, সাথে কোনো রকম মিক্সিতে দিয়ে এই দুধের যে ক্রিমটা সেটা ফাটানোর কোনো দরকার নেই, কোনো রকম হাত দিয়েও ফেটানোর দরকার নেই। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে ঘি তৈরি করব, যেটা কিনা 100% খাঁটি হবে। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুধ। আমরা প্রত্যেকদিন চা বা দুধ খাওয়ার জন্য প্যাকেটের দুধ কিনি। সেই দুধ প্রত্যেকদিন জাল দেওয়ার সময় জাল দেওয়া হয়ে গেলে দেখবে এরকম ঠান্ডা হওয়ার পর ওপরে এরকম মোটা একটা সর পড়ে, আর যেই সরটা কিনা প্রত্যেক দিন আমি স্টোর করে রেখেছি আলাদা একটা পাত্রে। তো এইরকম ভাবে এক মাস পর্যন্ত আমি দুধের সরকে জমিয়েছি। বন্ধুরা, বেশ কিছু ছোট ছোট টিপস আছে যার মাধ্যমে কিন্তু তোমরা যদি এই ঘি তৈরি করার রেসিপিটা জানো তাহলে ঘি তো নষ্ট হবে না, সাথে এরকম ভাবে যখন তোমরা সরটাকে জমাবে সরটাও নষ্ট হবে না। তো তার জন্য আমি এখানে এই ধরনের প্যাকেটের দুধ ইউজ করেছি। এই দুধটা একটু বেশি গাঢ় হওয়ায় এই দুধটাই আমরা সবসময়ের জন্য ব্যবহার করে থাকি চা বা দুধ খাওয়ার জন্য। তো এই দুধ যখন জাল দিই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তোমরা অন্য কোনো দুধ নিতে পারো, তবে এত ভালো কিন্তু ঘন মোটা ক্রিম পাবে না। আর তোমরা যদি গ্রামের দিকে থাকো বা একটু যদি তোমাদের দিকে গরুর খাঁটি দুধ পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু করতে পারো। তো আমাদের এদিকে খুব একটা এরকম অ্যাভেলেবেল নেই, তাই এই প্যাকেটের দুধই করেছি। এবার তোমাদের যে আগেই বলেছি এক মাস ধরে আমি দুধের সর জমিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এক মাস ধরে এই দুধের সরটা জমিয়েছি। এবার দুধের সরটা এরকম প্লাস্টিকের কন্টেনার বা যে কোনো ধরনের টিফিন বক্সের মধ্যে তোমরা স্টোর করবে, কোনো খোলা পাত্রের মধ্যে রাখবে না। আর কীভাবে স্টোর করবে, ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু স্টোর করতে হবে। যদি তোমরা নর্মাল ফ্রিজে এই দুধের সর জমাও সেক্ষেত্রে দেখবে কদিন বাদে কিন্তু দুধের সরটা টক হয়ে যাবে। তাই সবার প্রথমে দরকার ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করা। আর যে পাত্রের মধ্যে তোমরা এই সরটা প্রত্যেকদিন তুলবে সেই পাত্রটা কিন্তু পরিষ্কার মতো ধুয়ে শুকনো করে মুছে নিতে হবে। এভাবে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে এক মাস ধরে এই সরটাকে জমিয়েছি। যেহেতু ডিপ ফ্রিজে জমিয়েছি তাই একটু সময় লাগবে এই সরগুলো মেল্ট হতে, তাতেও কোনো রকম সমস্যা নেই। কিন্তু এতটা জমানোর পর যদি নষ্ট হয়ে যেত সেটা সব থেকে বেশি কষ্টের ছিল। এখানে দেখো চারটে পাত্রের মধ্যে যে আমি সর জমিয়েছিলাম সেটাকে একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার কড়াইটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়ার পর প্রথম পর্যায়ে কিন্তু গ্যাসটাকে একেবারে বাড়িয়ে রাখবো। যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করবে তাই এরকম ভাবে একটু বরফ মতো হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত এটা মেল্ট হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রথমের দিকে আঁচটা একটু বাড়িয়েই রাখতে হবে। তবে বন্ধুরা, খুব সাবধানের বশে কিন্তু কাজটা করতে হবে। খুব অন্যমনস্ক হয়ে যদি গ্যাস বাড়িয়ে করো তাহলে কিন্তু ঘি তৈরি হবে না, সাথে পুড়ে যাবে, পোড়া একটা গন্ধ হবে। অনেকেই দেখেছি যে ঘি তৈরি করার সময় এই যে সরগুলোকে সবার প্রথমে জাল দেওয়ার আগে কি করে একটুখানি মিক্সিতে ব্লেন্ড করে নেয় কিংবা ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেয়, তাতে অনেকটা সময় যায় ঠিকই। আবার অনেকের এই রকম করতে অসুবিধা হয়, তাই কোনো রকম ফ্যাটানোর ঝামেলা ছাড়া কীভাবে খুব সহজ পদ্ধতিতে ঘি তৈরি করতে পারবে তারই টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে দেখো বন্ধুরা, বেশ খানিকটা সময় জাল দিয়ে নেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার থেকে কিন্তু গ্যাস কমিয়েই এটা তৈরি করব। কোনো রকম ভাবে গ্যাস বাড়ালে কিন্তু পুরোপুরি পুড়ে যাবে। আবারও বলছি, গ্যাস কমানো অবস্থায় করতে হবে। এভাবে দেখো বন্ধুরা, সম্পূর্ণ ওই সরের যে শক্ত ভাবগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় 80% গলে গেছে। এভাবে বেশ অনেকটা সময় জাল দিতে হবে, একটু ধৈর্য সহকারে কিন্তু কাজটা করতে হবে। বন্ধুরা, বাজার থেকে কেনা ঘি কিন্তু একটু খেতে টেস্ট হলেও সেটা গাঢ় হয় আর ভীষণ পরিমাণে কিন্তু ফ্যাট থাকে। ঘরোয়া পদ্ধতিতে যদি এইভাবে তোমরা ঘি তৈরি করে নাও তাহলে সময় একটু বেশি লাগলেও খাঁটি একদম পিওর জিনিসটা তোমরা কিন্তু খেতে পারবে। সাথে আমরা অনেক সময় গরমে বাচ্চাদের ঘি দিতে ভয় পাই, যদি পেট গরম হয়, একেবারেই না, সেরকম চিন্তার কোনো ব্যাপার নেই। ঘরে বানানো ঘি সবসময় খাঁটি হবে। আর যেহেতু এটা আমি ঘরে তৈরি করছি, কোনো রকম ভেজাল কোনো কিছু দিইনি বা স্টোরেজের কোনো রকম কোনো কিছু অ্যাপ্লাই করছি না, যাতে স্টোর অনেকদিন করা যায়, তাই জন্য এতটাই সুন্দর বা এতটাই স্মেল হবে যেটা খেতে ভীষণই হালকা হলেও আর খেতেও কিন্তু ভালো লাগবে, টেস্টটাও ভীষণই ভালো লাগবে। অনেকেই এর মধ্যে লেবু পাতা দিয়ে ফোটায়, কিন্তু আমার কাছে কোনো রকম লেবু পাতা ছিল না দেখে এক্ষেত্রে আমি নিতে পারিনি। লেবু পাতা থাকলেও কিন্তু দিতে পারো, সেক্ষেত্রে আরও বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবার দেখো বন্ধুরা, ঢিমে আছে একেবারে 15 থেকে 20 মিনিট জাল করার পর দেখতে পাচ্ছ এই যে সরগুলো আছে, সরগুলো না কীরকম পুড়তে শুরু করেছে আর সাথে ঘিটা উপরে ভেসে আসছে। দেখো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে সরগুলো না খানিকটা সেই ছানা কেটে গেলে যেরকম হয়, দুধ কেটে গেলে ছানা ছানা ব্যাপার সেরকম হয়ে যাবে, আর ওপর থেকে না তেলটা ভেসে উঠবে ঘিটা। এইভাবে বেশ খানিকটা সময় জাল দেবে ধৈর্য ধরে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু বাড়িতে সঠিক পদ্ধতিতে ঘিটা তৈরি হয়ে যাবে। যার জন্য কোনো রকম খাটনি তো দরকার নেই, একটু সময় সাপেক্ষ ব্যাপার বা ধৈর্য ধরে করলেই ঘরে বসেই কিন্তু আমরা ঘি তৈরি করে নিতে পারবো। এবার দেখো আবারও বেশ খানিকটা সময় জাল দিয়ে নিচ্ছি। করতে করতে দেখো বন্ধুরা, এই যে সরের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্রাউন হয়ে যাবে। এর পর্যায়ে কিন্তু এটাকে ছেঁকে নেবে গরম থাকতে থাকতে। এর থেকে বেশি কালো করলে কিন্তু ঘি পুড়ে যাবে বা ঘিয়ের স্বাদটা তেতো হয়ে যাবে। এবার কি করব, এরকম একটা ছাঁকনির সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নেবো। কোনো রকম যদি সুতির কাপড় থাকে সুতির কাপড়ে করেও ভালো করে ছেঁকে নিতে পারো। একদম চামচের সাহায্যে ছেঁকে চেপে চেপে পুরো এই যে দানা দানাগুলো বেরিয়েছে এই দানাগুলো দিয়ে ভালো করে ঘিটা বের করে নিতে পারবে। এবার দেখো বন্ধুরা, সম্পূর্ণ দানাগুলো আলাদা করে নিয়েছি আর ঘিটাও কিন্তু আলাদা করে নিয়েছি। এখানে প্রায় 550 গ্রাম মতো ঘি আমার তৈরি হয়েছে। প্রায় 2 কেজি পরিমাণ এই সর আমি জমিয়ে প্রায় 550 থেকে 600 গ্রাম মতো ঘি তৈরি করেছি। এবার এই যে গুঁড়োগুলো রয়েছে এই গুঁড়োগুলো তোমরা গরম ভাতের সাথে মেখে খেতে পারো বা মুড়ি দিয়ে চিনি দিয়েও খেতে পারো, ফেলার কিন্তু কোনো রকম ব্যাপার থাকবে না। আর এই ঘিটা যতক্ষণ না পর্যন্ত প্রায় 99% ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, যখন তোমরা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে স্টোর করবে। স্টোর করার জন্য অবশ্যই কাঁচের পাত্র নেবে। কাঁচের পাত্রটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নাও। তারপর এর মধ্যে তোমরা ঘিটাকে ঢেলে যদি বাইরে রাখতে চাও বাইরেও রাখতে পারো, নাহলে ফ্রিজের মধ্যে যদি সংরক্ষণ করতে চাও তাহলে আস্তে আস্তে জমে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একটু মোটা ধরনের হয়ে যাবে ঘিটা, দোকান থেকে কিনলে পরে যেরকম হয়। আর বন্ধুরা, এত সুন্দর গন্ধ, তোমরা যতক্ষণ না বাড়িতে এইভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না যে ঘরে বানানো ঘিয়ের এতটা স্বাদ বা এতটা তৃপ্তি দিতে পারে। বাইরের দোকানের ঘি খাওয়া একদম ভুলে যাবে, এতটা গ্যারান্টি দিতে পারলাম। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি তোমরা ঘি বানাও, ঘি তো 100% হবেই, সাথে ঘি নষ্টও হবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।